কোন বর্ণ কোথায় বসলে কি উচ্চারিত হবে সে বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে। গিয়ক এর বাংলা রূপ হলো খ, গ, ক। গিয়ক বর্ণ যদি শব্দের শুরুতে বসলে খ উচ্চারিত হবে এবং শব্দের মাঝে বসিলে গ উচ্চারিত হবে এবং শব্দ বা বর্ণের নিচে বসলে ক উচ্চারিত হবে। নিউন এর বাংলা রূপ দন্তেন্ন। নিউন বর্ণের শব্দের শুরুতে, শব্দের মাঝে, শব্দ বা বর্ণের নিচে যেখানে বসুক দন্তেন্ন উচ্চারিত হবে। দিগত এর বাংলা রূপ থ, দ, ত। দিগত বর্ণ যদি শব্দের শুরুতে বসলে থ উচ্চারিত হবে এবং শব্দের মাঝে বসিলে দ উচ্চারিত হবে এবং শব্দ বা বর্ণের নিচে বসলে ত উচ্চারিত হবে। রিউলের বাংলা রূপ বৈষ্ণব ল। রিউল বর্ণ যদি শব্দের শুরুতে বা শব্দের মাঝে বসিলে বৈষ্ণব উচ্চারিত হবে এবং শব্দ বা বর্ণের নিচে বসলে ল উচ্চারিত হবে। মিউম এর বাংলা রূপ ম। শব্দের বা বর্ণের নিচে যেখানে বসুক মিয়ম উচ্চারিত হবে। বিয়োগ বর্ণের বাংলা রূপ ভ, ফ অথবা ব, ফ। বিয়োগ বর্ণ যদি শব্দের শুরুতে বসলে ভ অথবা ফ উচ্চারিত হবে এবং শব্দের মাঝে বসিলে ব উচ্চারিত হবে এবং শব্দ অথবা বর্ণের নিচে বসলে প উচ্চারিত হবে। সিউত বর্ণের বাংলা রূপ দন্ত স ত। সিউত বর্ণ যদি শব্দের শুরুতে বা শব্দের মাঝে বসিলে স উচ্চারিত হবে এবং শব্দ অথবা বর্ণের নিচে বসলে ত উচ্চারিত হবে। ইয়ং শব্দের বাংলা রূপ অনিঃস্ব। ইয়ং শব্দ অথবা বর্ণের নিচে বসলে অনিশ্চয় উচ্চারিত হবে। জিউত এর বাংলা রূপ ছ বর্গীয় জ ত। জিউত বর্ণ যদি শব্দের শুরুতে বসলে ছ উচ্চারিত হবে এবং শব্দের মাঝে বসিলে বর্গীয় জ উচ্চারিত হবে এবং শব্দ অথবা বর্ণের নিচে বসলে ত উচ্চারিত হবে।
সিউতের বাংলা রূপ ছ ত। সিউত বর্ণ যদি শব্দের শুরুতে বা শব্দের মাঝে বসিলে ছ উচ্চারিত হবে এবং শব্দ অথবা বর্ণের নিচে বসলে ত উচ্চারিত হবে। খিউক শব্দের বাংলা রূপ খ ক। খিউক বর্ণ যদি শব্দের শুরুতে বা শব্দের মাঝে বসিলে খ উচ্চারিত হবে এবং শব্দ অথবা বর্ণের নিচে বসিলে ক উচ্চারিত হবে। খিউত শব্দের বাংলা রূপ থ ত। থিউত বর্ণ যদি শব্দের শুরুতে অথবা শব্দের মাঝে বসিলে থ উচ্চারিত হবে এবং শব্দ অথবা বর্ণের নিচে বসিলে ত উচ্চারিত হবে। ফিউপ শব্দের বাংলা রূপ ফ প। ফিউপ বর্ণ যদি শব্দের শুরুতে বা শব্দের মাঝে বসিলে ফ উচ্চারিত হবে এবং শব্দ অথবা বর্ণের নিচে বসিলে প উচ্চারিত হবে। হিউত বর্ণের বাংলা রূপ হ ত। হিউত বর্ণ যদি শব্দের শুরুতে বা শব্দের মাঝে বসিলে হ উচ্চারিত হবে এবং শব্দ অথবা বর্ণের নিচে বসিলে ত উচ্চারিত হবে। মৌলিক স্বরবর্ণ দিয়ে কিছু শব্দ গঠন ও শব্দার্থ। আই এর অর্থ হলো শিশু। আই এর অর্থ হলো শিশু। আই এর অর্থ হলো শিশু। উ এর অর্থ হলো দুধ। উ এর অর্থ হলো দুধ। ও এর অর্থ হলো পাঁচ। ও এর অর্থ হলো পাঁচ। ইয়াং এর অর্থ হলো পরিমাণ অথবা ভাড়া। ইয়াং এর অর্থ হলো পরিমাণ অথবা ভাড়া। ইউ এর অর্থ হলো কারণ। ইউ এর অর্থ হলো কারণ। ইউ ইউ এর অর্থ হলো খেলা। ইউ ইউ এর অর্থ হলো খেলা। ইউ ইউ এর অর্থ হলো অবশিষ্ট। ইউ ইউ এর অর্থ হলো অবশিষ্ট। আগি এর অর্থ হলো শিশু। আগি এর অর্থ হলো শিশু। ইউয়া এর অর্থ হলো সাবালক। ইউয়া এর অর্থ হলো সাবালক। ওই এর অর্থ হলো শশা। ওই এর অর্থ হলো শশা। ইউ এর অর্থ হলো শিয়াল। ইউ এর অর্থ হলো শিয়াল। ই এর অর্থ হলো দা, দুই, এ, উকুন।
ই এর অর্থ হলো দা, দুই, এই, উকন। ব্যঞ্জন বর্ণ দিয়ে কিছু শব্দ গঠন ও শব্দার্থ। গিয়ক খাদা এর অর্থ হলো যাওয়া। খাদা এর অর্থ হলো যাওয়া। খগমা এর অর্থ হলো মিষ্টি আলু। খগমা এর অর্থ হলো মিষ্টি আলু। খাগু এর অর্থ হলো আসবাবপত্র। খাগু এর অর্থ হলো আসবাবপত্র। হাসু এর অর্থ হলো গায়ক। হাসু এর অর্থ হলো গায়ক। খাং এর অর্থ হলো নদী। খাং এর অর্থ হলো নদী। খাসি এর অর্থ হলো কাটা। খাঁচি এর অর্থ হলো কাটা। খাঁচি এর অর্থ হলো কাটা। খসু এর অর্থ হলো মরিচ। খসু এর অর্থ হলো মরিচ। খিসা এর অর্থ হলো ট্রেন। খিসা এর অর্থ হলো ট্রেন। খারুসিদা এর অর্থ হলো শেখানো। খারুসিদা এর অর্থ হলো শেখানো। খরদা এর অর্থ বাছাই করা। খরদা এর অর্থ বাছাই করা। নিয়ন। নাম এর অর্থ হলো দক্ষিণ। নাম এর অর্থ হলো দক্ষিণ। নামু এর অর্থ হলো গাছ। নামু এর অর্থ হলো গাছ। নারা এর অর্থ হলো দেশ। নারা এর অর্থ হলো দেশ। নো এর অর্থ হলো বৈঠা। নো এর অর্থ হলো বৈঠা। নোনা এর অর্থ হলো বড় বোন। নোনা এর অর্থ হলো বড় বোন। নাদা এর অর্থ হলো হওয়া। নাদা এর অর্থ হলো হওয়া। নাই এর অর্থ হলো বয়স। নাই এর অর্থ হলো বয়স। নদংজা এর অর্থ হলো শ্রমিক। নদংজা এর অর্থ হলো শ্রমিক। নাওদা এর অর্থ বের হয়ে আসা। নাওদা এর অর্থ হলো বের হয়ে আসা। নাগাদা এর অর্থ হলো বের হয়ে যাওয়া। নাগাদা এর অর্থ হলো বের হয়ে যাওয়া। দিগত। হাসি এর অর্থ হলো আবার। হাসি এর অর্থ হলো আবার। হারিমি এর অর্থ হলো স্ত্রী। হারিমি এর অর্থ হলো স্ত্রী। হুরো এর অর্থ হলো রাস্তা। হুরো এর অর্থ হলো রাস্তা। হারি এর অর্থ হলো পা। হারি এর অর্থ হলো পা। হাসত এর অর্থ হলো পাঁচ। হাসত এর অর্থ হলো পাঁচ। থাল এর অর্থ হলো চাঁদ। থাল এর অর্থ হলো চাঁদ। থ এর অর্থ হলো আরো। হ এর অর্থ হলো আরো।
হন এর অর্থ হলো অর্থ। হন এর অর্থ হলো অর্থ। হানিদা এর অর্থ হলো আসা যাওয়া। হানিদা এর অর্থ হলো আসা যাওয়া। হাসিদা এর অর্থ আঘাত পাওয়া। হাসিদা এর অর্থ হলো আঘাত পাওয়া। এর অর্থ হলো রেডিও। রাদিও এর অর্থ হলো রেডিও। লামিয়ন এর অর্থ হলো লুডুস। লামিয়ন এর অর্থ হলো লুডুস। রশিয়া এর অর্থ হলো রাশিয়া। রশিয়া এর অর্থ হলো রাশিয়া। রবি এর অর্থ হলো ডায়মন্ড। রবি এর অর্থ হলো ডায়মন্ড। রুবি এর অর্থ হলো ডায়মন্ড। লিনসু এর অর্থ কন্ডিশনার। লিনসু এর অর্থ হলো কন্ডিশনার। লিবুন এর অর্থ হলো ফিতা। লিবুন এর অর্থ হলো ফিতা। রাইথো এর অর্থ হলো লাইটার। লাইথো এর অর্থ হলো লাইটার। ইরুম এর অর্থ হলো নাম। ইরুম এর অর্থ হলো নাম। রিংলক্ষ এর অর্থ হলো সংযোগ। লিঙ্ক এর অর্থ হলো সংযোগ। লিঙ্ক এর অর্থ হলো সংযোগ। ওরো এর অর্থ হলো দ্বারা দিয়ে। ওরো এর অর্থ হলো দ্বারা দিয়ে। মিয়ম। মাথো এর অর্থ হলো মার্কেট। মাথো এর অর্থ হলো মার্কেট। মান এর অর্থ হলো 10,000। মান এর অর্থ হলো 10,000। মান্দো এর অর্থ হলো পিঠা। মান্দো এর অর্থ হলো পিঠা। মান্দো এর অর্থ হলো পিঠা। মাসিদা এর অর্থ হলো পান করা। মাসিদা এর অর্থ হলো পান করা। মেরি এর অর্থ হলো আগে, প্রথম। মিরি এর অর্থ হলো আগে, প্রথম। মজা এর অর্থ হলো টুপি। মজা এর অর্থ হলো টুপি। মরি এর অর্থ হলো মাথা। মরি এর অর্থ হলো মাথা। মরি এর অর্থ হলো মাথা। মো এর অর্থ হলো মোলা। মো এর অর্থ হলো মোলা। মগদা এর অর্থ হলো খাওয়া। মগদা এর অর্থ হলো খাওয়া। মাসিদা এর অর্থ হলো সমাপ্ত করা। মাসিদা এর অর্থ হলো সমাপ্ত করা। বিউপ। ফুল এর অর্থ হলো আগুন। ফুল এর অর্থ হলো আগুন। ফাদা এর অর্থ হলো সমুদ্র। ফাদা এর অর্থ হলো সমুদ্র। ফাং এর অর্থ হলো ঘর, কক্ষ। ফাং এর অর্থ হলো ঘর, কক্ষ।
হি এর অর্থ হলো বৃষ্টি। হি এর অর্থ হলো বৃষ্টি। হারাম এর অর্থ হলো বাতাস। হারাম এর অর্থ হলো বাতাস। হসু এর অর্থ হলো বাস। হসু এর অর্থ হলো বাস। হাত্তা এর অর্থ হলো গ্রহণ করা। হাত্তা এর অর্থ হলো গ্রহণ করা। ফাংমন হাদা এর অর্থ হলো পরিদর্শন করা। ফাংমন হাদা এর অর্থ হলো পরিদর্শন করা। হাক্কুদা এর অর্থ হলো পরিবর্তন করা। হাক্কুদা এর অর্থ হলো পরিবর্তন করা। হিয়ল এর অর্থ হলো তারা। হিয়ল এর অর্থ হলো তারা। সারাং এর অর্থ হলো ভালোবাসা। সারাং এর অর্থ হলো ভালোবাসা। থুরিহাদা এর অর্থ মেরামত করা। থুরিহাদা এর অর্থ হলো মেরামত করা। শিখিদা এর অর্থ হলো অর্ডার করা। শিখিদা এর অর্থ হলো অর্ডার করা। শিখিদা এর অর্থ হলো অর্ডার করা। থাই এর অর্থ হলো মধ্য। থাই এর অর্থ হলো মধ্য। হালতা এর অর্থ হলো বসবাস করা। হালতা এর অর্থ হলো বসবাস করা। ছো এর অর্থ হলো গরু। ছো এর অর্থ হলো গরু। থারিও এর অর্থ হলো পশুর খাদ্য। থারিও এর অর্থ হলো পশু খাদ্য। থামুশিল এর অর্থ হলো অফিস। থামুশিল এর অর্থ হলো অফিস। সাজি এর অর্থ হলো ছবি।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।